আগামী জাতীয় নির্বাচন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন গরম আলোচনার কেন্দ্রবিন্দুতে ডাকসুর ভিপি সাদিক কায়েম। গুঞ্জন উঠেছে তিনি নাকি ঢাকা আট আসন থেকে প্রার্থী হচ্ছেন। প্রশ্ন উঠছে, সত্যিই কি গণ অভ্যুত্থানের নেপথ্যের এই তরুণ নেতা এবার রাজনীতির ময়দানে সরাসরি অংশ নিতে যাচ্ছেন? নেটিজেনদের মধ্যে ঘুরছে এমনই নানা মন্তব্য। ভিপি থেকে কি এবার এমপি হচ্ছেন সাদিক কায়েম? তবে শুধু সাদিক কায়েমই নন, শোনা যাচ্ছে ঢাকার পাঁচটি আসনে জামাতের আরও কয়েকজন নেতার নামও আলোচনায় আছে। তাদের মধ্যে রয়েছেন এস এম ফরহাদ, সংগঠনের সভাপতি জাহিদুল ইসলাম, সাবেক ঢাবি শিবির সভাপতি মির্জা গালিব এবং কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিগবা। রাজনৈতিক মহলের মতে, ঢাকার বিশটি আসনের মধ্যে প্রায় পাঁচটি আসনে জামাতের পরিচিত মুখের অভাব রয়েছে। এই জনপ্রিয়তা ও তরুণদের সমর্থন বিবেচনায় ঢাকা আট আসনে সাদিক কায়েমকে প্রার্থী করার ভাবনা উঠেছে দলীয় কৌশলগত পরিসরে। ঢাকা আট আসনটিকে রাজধানীর সবচেয়ে কৌশলগত এলাকা হিসেবে দেখা হচ্ছে। মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর এই থানা এলাকাগুলো অন্তর্ভুক্ত এই আসনে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, ঢাকা আট যার দখলে, রাজধানীর নীতি নির্ধারণে তারই প্রভাব। এই আসনে বিএনপির হয়ে ইতোমধ্যে মাঠে আছেন দলটির হেভিওয়েট নেতা মির্জা আব্বাস। দীর্ঘদিন ধরে রাজনীতিতে প্রভাব বিস্তারকারী এই নেতার বিপরীতে এখন পর্যন্ত শক্তিশালী কাউকে দেখা যায়নি জামাতের পক্ষ থেকে। ফলে অনেকে মনে করছেন ঢাকা আট আসনে মির্জা আব্বাস অনেকটা অনায়াসে জয় পেয়ে যাবেন। তবে সেই পরিস্থিতিতেই নতুন মোড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে এখন সাদিক কায়েমকে এই আসনের সবচেয়ে উপযুক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছেন। তাদের মতে, তার সাহসী বক্তব্য, অমায়িক ব্যবহার এবং তরুণ নেতৃত্বের গুণে তিনি মির্জা আব্বাসের বিপরীতে শক্ত অবস্থান নিতে পারেন। তবে চ্যালেঞ্জও কম নয়। ভিপি সাদিক কায়েম ডাকসু নির্বাচনে ল্যান্ডস্লাইড বিজয়ের মাধ্যমে এসেছিলেন নেতৃত্বের আসনে। শিক্ষার্থীদের প্রত্যাশা ছিল তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে শতভাগ সময় দেবেন। তাই জাতীয় রাজনীতিতে তার অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠতে পারে, ভোটাররা প্রতারিত বোধ করবেন কিনা। অন্যদিকে অনেকে বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু ঢাকা আট আসনের ভেতরে, তাই এখানকার সংসদ সদস্য হিসেবে বিশ্ববিদ্যালয়ের স্বার্থে কাজ করার সুযোগ বেশি। শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি ও রাজনীতির কেন্দ্রবিন্দু এই আসনে একজন তরুণ, সৎ ও উদ্যমী নেতৃত্বের প্রয়োজনীয়তাও অস্বীকার করা যায় না। এখন দেখার বিষয়, সাদিক কায়েম কি সত্যিই জাতীয় রাজনীতির মঞ্চে পা রাখছেন, নাকি এটি কেবল সামাজিক যোগাযোগ মাধ্যমের গুঞ্জনই থেকে যাবে? সময়ই দেবে এর উত্তর।